বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে দেশি মুরগি দিয়ে পটল রান্না করব। দেখুন বন্ধুরা, মুরগিও নিয়েছি আর পটলও নিয়েছি। এগুলো এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মুরগি আর পটল আর কাঁচা পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ কুচি করে নিয়েছি আর এগুলো আমি ধুয়ে পরিষ্কারও করে নিয়েছি। এখন রান্না করব শুধু। বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে বন্ধু হিসেবে পাশে থাকবেন। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেওয়ার পরে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে, কারণ কম বেশি সবাই রান্না করতে পারেন। যারা রান্না করতে পারেন তো কোনো কথাই নেই, যারা নতুন রাঁধুনি তারা যদি এভাবে রান্না করে খেয়ে দেখেন খুব ভালো লাগবে আপনাদেরকেও। পেঁয়াজটা ভালো করে ভাজার পরে এখন একটু হালকা হালকা করে ভেজে নিয়েছি। এর মধ্যে বাকি মশলাগুলো আমি এখন দিব। দিচ্ছি শুকনা মরিচ বাটা, আদা বাটা আর দিব রসুন বাটা। সবসময় মাংসের মধ্যে আপনারা মনে করবেন যে আদা বাটা একটু বেশি করে দিতে হবে, মাংসের মধ্যে আদা বাটা বেশি দিতে হবে আর রসুনের পরিমাণটা কম থাকতে হবে। আর দিলাম জিরা বাটা। দিয়ে সুন্দর করে মশলাটাকে একটু ভালো করে ভেজে কষিয়ে নিতে হবে। এবার মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। আর দিব সামান্য হলুদ গুঁড়া, আর দিব স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে আর একটু মশলাটাকে এখন আমি ভালো করে কষিয়ে নিব। যত মশলা কষাবেন তত কিন্তু খেতে ভালো লাগবে। বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আর এর মধ্যে ভয়েসটা দিতে হচ্ছে। এখন মুরগি আর পটলটা একসাথে ভালো করে কষিয়ে নিতে হবে, কারণ মুরগি যেহেতু খুব একটা বড় না, ছোট, আর পটলও খুব তাড়াতাড়ি সিদ্ধ হবে, মুরগিটাও তাড়াতাড়ি সিদ্ধ হবে। কচি মুরগি দিয়ে কচি পটল রান্না করছি। এখন একটু সামান্য একটু পানি দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। আর এভাবে কষাতে কষাতে একদম পেঁয়াজ একদম ইয়ে হয়ে যাবে, একদম মাখা মাখা হয়ে যাবে মুরগিটা। মাখা মাখা হওয়ার পরে এখন আমি ঝোলের পানি দিয়ে দিব। আর খুব সুন্দর একটা ঘ্রাণও বের হয়েছে। এর মধ্যে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়া। আমি কিন্তু প্রথমে জিরা বাটা দিয়েছি, গরম মশলা গুঁড়া দিইনি। এখন গরম মশলা দিয়ে আর একটু কষিয়ে নিয়েছি। এখন দিব সামান্য একটু ঝোলের পানি। বেশি ঝোলের পানি দিব না, সামান্য একটু ঝোলের পানি দিব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। খুব সুন্দর বরক এসে গেছে। আর ঝোল ঝোল যেহেতু হবে, দেশি মুরগি একটু ঝোল ঝোল খেতে ভালো লাগবে, তাই একটু ঝোল ঝোল রেখেছি। আর এই যে পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা করবে। আপনারা এইভাবে খেয়ে দেখবেন, ভালো লাগবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।